তো তখন কভার ভ্যান রং সাইডে যাইয়া পূরবীরে চাপ দিয়ে পূরবী পলট খাইছে, মারি একদম সামনের চাকায় ছিঁড়ে থাকে গেছে কভার ভ্যান।
আচ্ছা, কারা মারা গেছে?
হ্যাঁ, পূরবীর যাত্রী তিনজন, তিনজন মারা গেছে। একটা ছোট বাচ্চা, একটা বড়। কভার ভ্যান কেউ ছিল দেখা যাচ্ছে না, ওরা পালাই গেছে। লম্বা কভার ভ্যান। আহত তো অনেক হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে বিভিন্ন।
মাদ্রাসায় পড়ালেখা করবে আর কি। রমজানের পরে ভর্তি হয়েছে, এখন ঈদের ছুটিতে আসছিল, কোরবানির ছুটিতে আসছে। এখন চলে যাওয়ার পথে ওই রামু রশিদনগরে কাভার ভ্যান এবং পূরবী অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আর কি। ছেলে বাবা দুজন মারা গেছে, আরেকজন মহিলা মারা গেছে।
পূরবীর সাথে তারা যে যানবাহন ছিল পূরবী, একটা কভার ভ্যান কার্গো সিমেন্ট বহনকারী মুখোমুখি হয়ে ছেলে এবং পিতা দুজনেই জায়গাতে তারা ডেড হয়ে গেছে আর কি। তারপর বাবার একটা বড় স্বপ্ন ছিল, আল্লাহ তাআলা যাই করে তার জন্য ভালো করছে আর কি। তার পরিবারে আমার ছোট বোন উনি, আর তার একটা বড় ছেলে আছে, একটা মেয়ে ছিল তাকে বিবাহ দিছে, আর একজন ছোট ছেলে আছে।
আজকে ভোর সকালে 6টার সময় আমার ভাগিনাটা চিটাগাং একটা মাদ্রাসায় পড়ালেখা করে, ওইখানে ভাড়া দেওয়ার জন্য যাচ্ছে, ওইখানে গাড়ি অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা হচ্ছে আর কি, মারা গেছে।
কোথায় যাচ্ছিল?
চট্টগ্রামে। হ্যাঁ। জি? 8টার দিকে না, 6টার দিকে, 6টা, 6:30টার দিকে আর কি।
সকালে হাবিবুল্লাহ, আমার চাচাতো ভাই এবং তালতো ভাই, উনার ছেলে রিয়াদকে নিয়ে চট্টগ্রাম একটা মাদ্রাসায় ভর্তি করার জন্য যাচ্ছে। উনি কোরআনে হাফেজ হয়ে গেছে ছেলে। তাহলে বাইপাস থেকে টিকিট নিয়েছে পূরবীর, রশিদনগর এলাকায়, ওখানে যে স্বপ্নতরী একটা আছে, ওখানে টার্নিংয়ে ঢাকা থেকে আগত, চট্টগ্রাম থেকে কক্সবাজার অবধি আগত একটা কভার ভ্যান, সিমেন্টের গাড়ি, এটা দিয়ে ধাক্কা খাইছে, ধাক্কা হয়ে এটা উল্টে গেছে। উল্টে যাওয়ার পর ওখানে বড্ডিছে একটা মহিলা রামুর, আর এরা বাপ আর ছেলে আর পিতা ডেড স্পটে মারা গেছে, আরও সাত আটজন আহত হয়েছে। আমরা এখানে নিয়ে আসছি। তো এখানে আমার একটা অনুরোধ, আপনাদের মাধ্যমে আপনারা প্রচার করেন, আপনারা মিডিয়া, চট্টগ্রাম কক্সবাজার গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কটা যেন দ্রুত সরকার চলাই নিয়ে উন্নতি করে এবং আপাতত চট্টগ্রাম কক্সবাজার যত টার্নিং আছে, এটা খুব অ্যাক্সিডেন্ট পয়েন্ট, এগুলাকে ডিভাইডেড সড়ক করে মাঝখানে ডিভাইডেড আইল্যান্ড দিয়া আপাতত সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য আমি কক্সবাজার জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসাবে আমি অনুরোধ করছি। অন্যথায় আমরা মাস দুয়ের মধ্যে এটা আমরা গাড়ি বন্ধ করে দেব।